সন্তানকে নিয়ন্ত্রণে রাখার বাস্তব এবং সঠিক কিছু উপায় আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার উপকারে আসবে। নাম্বার এক, ভালো সম্পর্ক গড়ে তুলুন। ভয় নয়, ভালোবাসা ও বিশ্বাস দিয়ে শুরু করুন। সন্তান যেন মনে করে আমার কথা শোনার কেউ একজন আছে। নাম্বার দুই, স্পষ্ট নিয়ম করুন। নিয়ম কম কিন্তু পরিষ্কার হোক। নিয়ম ভাঙলে কি হবে আগেই জানিয়ে দিন। মা বাবা দুজনের নিয়ম যেন এক হয়। নাম্বার তিন, কথা বলার সুযোগ দিন। সব বিষয়ে বকা নয়, তার মতামত শুনুন। ভুল করলে বুঝিয়ে বলুন। প্রশ্ন করতে উৎসাহ দিন। নাম্বার চার, নিজে উদাহরণ হন। আপনি যা করবেন সন্তান সেটাই শিখবে। সময়ের মূল্য, আচরণ, কথা বলার ভঙ্গি সব কিছুতেই। নাম্বার পাঁচ, প্রযুক্তি ও মোবাইল ব্যবহারের সীমা দিন। সময় বেঁধে দিন। কি দেখছে, কার সাথে কথা বলছে খেয়াল রাখুন। বিকল্প হিসেবে খেলাধুলা ও বই দিন। নাম্বার ছয়, প্রশংসা করুন, তুলনা নয়। ভালো কিছু করলে প্রশংসা করুন। অন্য সন্তানের সাথে তুলনা করবেন না, এতে আত্মবিশ্বাস কমে যায়। নাম্বার সাত, শাস্তি নয়, শিক্ষা দিন। শারীরিক শাস্তি নয়, ভুল থেকে শেখার সুযোগ দিন। নাম্বার আট, সময় দিন। দিনে অল্প হলেও নিরবচ্ছিন্ন সময় দিন। এই সময়টাই সন্তানকে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণে রাখে। মনে রাখবেন, কঠোর শাসন সন্তানকে দূরে সরিয়ে দেয়, আর সঠিক গাইড তাকে সঠিক পথে রাখে। নাম্বার নয়, আবেগ নিয়ন্ত্রণ শেখান। শুধু পড়াশোনা নয়, রাগ, দুঃখ, ভয় কিভাবে সামলাতে হয়। কান্না করলে বকা নয়, কারণটা বুঝুন। আবেগ বুঝতে পারলে সন্তান নিজেই নিয়ন্ত্রণে থাকে। নাম্বার দশ, না বলতে শেখান। সবাইকে খুশি করতে হবে এই শিক্ষা নয়। খারাপ প্রস্তাবে না বলতে শেখান। বন্ধুর চাপে পড়লে কি করবে আগে আলোচনা করুন। নাম্বার এগারো, দায়িত্ব দিন বয়স অনুযায়ী। ছোট দায়িত্ব, বড় আত্মবিশ্বাস। নিজের বই গুছানো, সময় মতো কাজ করা, ভুল হলে নিজে ঠিক করার সুযোগ। নাম্বার বারো, ভয় নয়, পরিণতি বোঝান। যেমন বলুন, এটা করা যাবে না, করলে মার খাবি, এটা কখনোই বলবেন না।
এটা করলে এই সমস্যা হতে পারে, পরিণতি বুঝলে সিদ্ধান্ত নিতে ভালো হয়। নাম্বার তেরো, গোপন কথা রাখার জায়গা হন। সন্তান যেন মনে করে ভুল হলেও মা বাবাকে বলা যাবে, এই বিশ্বাস থাকলে সে বাইরে ভুল পথে যাবে না। নাম্বার চোদ্দ, অতিরিক্ত আদরও বিপজ্জনক। সব চাওয়া সঙ্গে সঙ্গে পূরণ করবেন না। অপেক্ষা করতে শেখানো নিয়ন্ত্রণের অংশ। নাম্বার পনেরো, ধর্মীয় ও নৈতিক শিক্ষা দিন। ভয় দেখিয়ে নয়, গল্প, বাস্তব উদাহরণ দিয়ে। ভিতরের নৈতিকতা থাকলে বাইরের নিয়ন্ত্রণ কম লাগে। নাম্বার ষোলো, প্রতিদিন একটি প্রশ্ন করুন, যেমন আজ স্কুলে সবচেয়ে ভালো কি লাগলো, আজ কি কষ্ট পেয়েছো। এই ছোট প্রশ্নগুলোই বড় সমস্যার আগেই সংকেত দেয়। নাম্বার সতেরো, সন্তানকে মানুষ হিসেবে সম্মান করুন। সে ছোট হতে পারে, কিন্তু অনুভূতিতে নয়। সম্মান পেলে সে নিজেই সীমার মধ্যে থাকে। একটি শক্ত কথা মনে রাখুন, সন্তানকে শাসন করে নয়, বোঝাতে পারলেই নিয়ন্ত্রণ সম্ভব। একবার ভাবুন তো, আপনি কি সন্তানকে নিয়ন্ত্রণ করছেন, নাকি সন্তান ধীরে ধীরে আপনার হাতের বাইরে চলে যাচ্ছে? আজকের সন্তানরা আগের মতো নয়। আজ তারা মোবাইল দেখে বড় হচ্ছে, ইন্টারনেট দেখে শিখছে, বন্ধুদের কথায় প্রভাবিত হচ্ছে। এই পরিস্থিতিতে যদি আপনি শুধু বকা দেন, শুধু শাসন করেন, তাহলে সন্তান আপনার কথা শুনবে না, বরং আপনাকে এড়িয়ে চলবে। আজ আমরা জানব সন্তানকে ভয় দেখিয়ে নয়, ভালোবাসা আর বুদ্ধি দিয়ে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। ভুল ধারণা ভাঙান। বেশিরভাগ বাবা মায়ের একটি ভুল ধারণা আছে, আমি বাবা মা, তাই আমি যা বলবো সেটাই আইন। কিন্তু সত্য হলো, আজকের সন্তান প্রশ্ন করে, বোঝাতে না পারলে মানে না। যেখানে ভয় আছে সেখানে বিশ্বাস থাকে না, আর যেখানে বিশ্বাস নেই সেখানে নিয়ন্ত্রণও থাকে না। সন্তান যদি আপনার সামনে চুপ থাকে কিন্তু পেছনে অন্য কিছু করে, তাহলে সেটা নিয়ন্ত্রণ নয়, সেটা দূরত্ব। সম্পর্কই আসল চাবিকাঠি। সন্তানকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে প্রথমে সম্পর্ক ঠিক করতে হবে। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট শুধু সন্তানের জন্য রাখুন। এই সময় মোবাইল হাতে নয়, উপদেশ নয়, শুধু শোনা। আজ স্কুলে কি হলো, আজ কি ভালো লাগলো, আজ কি কষ্ট পেল, এই প্রশ্নগুলো সন্তানকে আপনার কাছে আনে।
যে বাবা মা সন্তানের বন্ধু হতে পারে, সন্তান তার কথাই শোনে। নিয়ম প্রয়োজন, কিন্তু কিভাবে? হ্যাঁ, নিয়ম দরকার, কিন্তু নিয়ম মানেই চিৎকার নয়। রুলস হোক কম, কিন্তু পরিষ্কার হোক। দুজন অভিভাবকের জন্য একই রুল ভাঙলে আগে জিজ্ঞেস করুন, কেন এমন করলে? সমাধান দিন, শাস্তি নয়। কারণ শাস্তি ভয় তৈরি করে, আর সমাধান বুদ্ধি তৈরি করে। মোবাইল ও প্রযুক্তি নিয়ন্ত্রণ। আজকের সবচেয়ে বড় যুদ্ধ মোবাইল। পুরো বন্ধ নয়, আবার পুরো ছাড়াও নয়। সময়সীমা দিন। কি দেখছে সেটা নিয়ে কথা বলুন। ভালো কন্টেন্ট সাজেস্ট করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি নিজে মোবাইল কম ব্যবহার করুন। আপনি যদি সারাদিন মোবাইলের স্ক্রিনে থাকেন, সন্তানকে বোঝানো যাবে না। শাস্তি নয়, দায়িত্ব। সন্তানকে দায়িত্ব দিন বয়স অনুযায়ী। নিজের ব্যাগ গোছানো, সময় মতো কাজ করা, ভুল হলে নিজে ঠিক করা, এই দায়িত্বগুলো সন্তানকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করে। মারধর করলে সন্তান ভয় পায়, দায়িত্ব দিলে সন্তান মানুষ হয়। আবেগ বোঝা সবচেয়ে জরুরি। সন্তান রেগে গেলে বলবেন না চুপ করো, বলুন কি হয়েছে। কারণ আবেগ চেপে রাখলে একদিন সেটা বিস্ফোরণ হয়। যে সন্তান নিজের অনুভূতি বাবা মাকে বলতে পারে, সে বাইরে ভুল জায়গায় আশ্রয় খোঁজে না। নৈতিকতা ও মূল্যবোধ শুধু রেজাল্ট নয়, শুধু নাম্বার নয়, মানুষ হওয়াটাই সবচেয়ে বড় শিক্ষা। সত্য কথা বলা, ভুল স্বীকার করা, অন্যকে সম্মান করা, এই মূল্যবোধগুলো গল্প আর আচরণ দিয়ে শেখান। কারণ নৈতিক সন্তানকে আলাদা করে নিয়ন্ত্রণ করতে হয় না। মনে রাখবেন, সন্তান আপনার কথা নয়, আপনার আচরণ অনুসরণ করে। আপনি যেমন হবেন, সন্তান তেমনই হবে। কঠোর শাসন সন্তানকে দূরে সরিয়ে দেয়, আর ভালোবাসার শাসন সন্তানকে পাশে রাখে। সন্তানকে নিয়ন্ত্রণ করতে নয়, মানুষ হিসেবে গড়ে তুলতে শিখুন। কারণ ভালো মানুষ হলে সে নিজেই সঠিক পথে থাকবে।